Yok yani তার ETC Peter তার সাথে খাগড়াছড়ি যাচ্ছি, তার নাকি গেস্ট আসছে, তাদেরকে নিয়ে খাগড়াছড়ি যাব। যাওয়া যাক। এখন মূলত চৌধুরীপাড়া যাচ্ছি, এখান থেকে শর্টকাট রাস্তায় চলে যাব। চৌধুরীপাড়া এখানে বিল থেকে চলে যাব। জানি না কে কে আসছে, ভগবান জানে। তারা নাকি মিরেশ্বরাই থেকে গেস্ট আসছে, তাদেরকে নিয়ে খাগড়াছড়ি যাব। যে কথা বলতেছিলাম, আমি মনে করছিলাম খাগড়াছড়ি যাব না। খাগড়াছড়ি মূলত যে মানুষটার কাছে আমি যাই সেই মানুষটা আমার কাছ থেকে হারাই গেছে, যার কারণে ভাবছিলাম যাব না। তো এখন পিটার ডাকছে, যার কারণে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বিল, রামগড়ের বিল দেখতে পাচ্ছেন। খাগড়াছড়িতে যেমন নিউজিল্যান্ড রোড আছে, তেমন আমাদেরও আছে, দেখতে পাচ্ছেন। সো গাইস, ইতিমধ্যে বাসা থেকে বের হলাম, এখন একটা বাজছে। সো আমি যাচ্ছি খাগড়াছড়ি। আজকে ফ্রেন্ড বলতেছে আমাকে চলো খাগড়াছড়ি যাই। আমি বলতেছি আমার বাইকের তেল নাই, ও বলছে আমার বাইকে নাকি ও তেল দেবে, যার কারণে যাচ্ছি। ও ওর বাইকটা আসছে এখানে। হ্যাঁ ও আচ্ছা, চলো চৌধুরীপাড়া, চৌধুরীপাড়া যাবো, চৌধুরীপাড়া। চৌধুরীপাড়া যাই না এখন। ETC Peter তার সাথে খাগড়াছড়ি যাচ্ছি, তার নাকি গেস্ট আসছে, তাদেরকে নিয়ে খাগড়াছড়ি যাব। যাওয়া যাক। এখন মূলত চৌধুরীপাড়া যাচ্ছি, এখান থেকে শর্টকাট রাস্তায় চলে যাব। চৌধুরীপাড়া এখানে বিল থেকে চলে যাব। জানি না কে কে আসছে, ভগবান জানে। তারা নাকি মিরেশ্বরাই থেকে গেস্ট আসছে, তাদেরকে নিয়ে খাগড়াছড়ি যাব। যে কথা বলতেছিলাম, আমি মনে করছিলাম খাগড়াছড়ি যাব না। খাগড়াছড়ি মূলত যে মানুষটার কাছে আমি যাই সেই মানুষটা আমার কাছ থেকে হারাই গেছে, যার কারণে ভাবছিলাম যাব না। তো এখন পিটার ডাকছে, যার কারণে যাচ্ছি। এখন বিল, এখানে বিলে চলে আসছি, ধান লাগাইতেছে, দেখতে পাচ্ছেন সবাই। এটা হচ্ছে আমাদের বিল, রামগড়ের বিল, দেখতে পাচ্ছেন। খাগড়াছড়িতে যেমন নিউজিল্যান্ড রোড আছে, তেমন আমাদেরও আছে, দেখতে পাচ্ছেন আমাদের রামগড়ের বিল। রাস্তার অবস্থা।
চৌধুরীপাড়া পৌঁছে গেলাম এখন। চৌধুরীপাড়া, চৌধুরীপাড়া পৌঁছে গেছি। চৌধুরীপাড়া দেখতে পাচ্ছেন, এখন আমি আছি চৌধুরীপাড়া। দুইটা বাইক, আমার বাইক আর পিটারের বাইক। এখন আমরা হলো গিয়া খাগড়াছড়ি যাব। এখন তার গেস্ট আসছে মিরসরাই থেকে। সো তার মনে হয় গারো সম্প্রদায়, গারো, ওরা হচ্ছে গারো। গারো সম্প্রদায় এরা। Oh my God. Bike bike. হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, ঠিক আছে। Ngaba ta kha. ও, আমার বাইক উঠতে চাইতেছে, বাইক উঠতে চাইতেছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। Comfort, tourism comfort. Yok yang tal phi. Yok yang tal. শালা ধোঁয়া মেরে দিল। চলো যাওয়া যাক।
যাই, চলো যাওয়া যাক।